বর্তমানে আপনি যদি লোন নিয়ে থাকেন বা লোন নেবেন ভাবছেন, তাহলে কিন্তু আপনাদের জন্য মহাবিপদ। ইতিমধ্যে রাজ্য সরকারের তরফ থেকে লোন গ্রহীতাদের জন্য কড়াকড়ি পদক্ষেপ নেওয়া হচ্ছে। যারা ইতিমধ্যে লোন নিয়ে রেখেছেন তাদের অবশ্যই কিন্তু এই তথ্যগুলো জেনে রাখতে হবে, না হলে ভবিষ্যতে বিপদে পড়তে পারেন। তো বর্তমানে লোন গ্রহীতাদের জন্য কি কি নতুন আপডেট উঠে এসেছে, কড়াকড়ি কী পদক্ষেপ নেওয়া হতে পারে, সমস্ত কিছু এক এক করে এই ভিডিওতে আপনাদেরকে জানাবো। তাই ভিডিওটা একটু স্কিপ না করে পড়ে দেখুন। আপনি যদি লোন নিয়ে থাকেন তাহলে অবশ্যই একটু স্কিপ না করে পড়ে দেখবেন। আর ভিডিওটি দেখার সাথে সাথে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন আসেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করতে ভুলবেন না। চলুন শুরু করা যাক। এবার লোন নিয়ে রাখলেই মহাবিপদ। দেখুন, বলা হয়েছে ঋণ শোধের বালাই নেই, এবার কড়া অ্যাকশন রাজ্য সরকারের, পুজোর আগেই বিরাট পদক্ষেপ। তো বুঝতে পারছেন, বর্তমানে প্রচুর মানুষরা এমন রয়েছেন যারা কিন্তু বিভিন্ন প্রকল্পের মাধ্যমে ব্যবসা করার জন্য বা অন্যান্য কাজের জন্য বিভিন্ন জায়গা থেকে লোন নিয়ে রেখেছেন। এবার তাদের জন্য খারাপ খবর, কারণ এই সমস্ত মানুষরা লোন তো নিয়েছেন কিন্তু লোন মেটানোর নাম করছেন না। সেই জন্যই রাজ্য সরকারের তরফ থেকে এবার কড়া অ্যাকশন, কড়াকড়ি পদক্ষেপ নেওয়া হতে পারে। তো বর্তমানে কাদের উদ্দেশ্যে এগুলো বলা হয়েছে, কাদের টাকা ফেরত দিতে হবে এবং যদি ফেরত না দেন সেক্ষেত্রে কী কী সমস্যা হতে পারে, চলুন এক এক করে আপনাদেরকে জানাই। তবে তার আগে আপনাদেরকে জানাবো, আপনি যদি লোন নিয়ে থাকেন তাহলে ভিডিওটা একটু স্কিপ না করে পড়ে দেখুন, নাহলে কিন্তু সমস্যায় পড়তে পারেন। তো চলুন দেখে নেওয়া যাক। তো দেখুন বন্ধুরা, এখানে কিন্তু রাজ্য সরকারের তরফ থেকে লোন নেওয়ার উপরে সম্পূর্ণ নতুন আপডেট দেওয়া হয়েছে। বলা হয়েছে ঋণ নিয়ে পরিশোধের নাম নেই। এইভাবেই অনাদায়ী ঋণের পরিমাণ প্রচুর বেড়ে গিয়েছে। অঙ্কটা বাড়তে বাড়তে প্রায় পঞ্চাশ কোটি টাকা হয়ে গিয়েছে বলে খবর। এবার এই টাকা উদ্ধার করতে বড় পদক্ষেপ নিচ্ছে রাজ্য তপশিলি জাতি, উপজাতি ও অনগ্রসর কর্পোরেশন। তো বুঝতে পারছেন, রাজ্যের তপশিলি জাতি, উপজাতি এবং অনগ্রসর যে কর্পোরেশন রয়েছে সেখান থেকেই কিন্তু এই কড়াকড়ি পদক্ষেপ নেওয়া হচ্ছে। ক্যাম্পে বসেই টাকা উদ্ধার করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। অর্থাৎ এই টাকা উদ্ধার করার জন্য বা টাকা আদায় করার জন্য প্রত্যেক এলাকায় এলাকায় ক্যাম্প তৈরি করা হবে, যেখানে যেমন দুয়ারে সরকারের ক্যাম্পে গিয়ে আপনারা আবেদন করতে পারেন বিভিন্ন প্রকল্পের জন্য, একইভাবে এই ক্যাম্পে গিয়ে কিন্তু আপনাদের লোনের টাকা আপনারা মেটাতে পারবেন। দেখুন, বলা হয়েছে রাজ্য জুড়ে চলছে তার প্রচারও। তো বুঝতে পারছেন, ইতিমধ্যে টাকা আদায়ের জন্য কিন্তু কড়াকড়ি পদক্ষেপ রাজ্য সরকারের তরফ থেকে নেওয়া শুরু হয়েছে। দেখুন, বলা হয়েছে অনগ্রসর শ্রেণীর কল্যাণ দপ্তরের অধীন পরিচালিত এই কর্পোরেশন নানান স্কিমে ঋণ প্রদান করে, যেমন লঘু ব্যবসায়ী যোজনা, মহিলা সমৃদ্ধি যোজনা। এই যে মহিলা সমৃদ্ধি যোজনা আপনাদেরকে জানিয়ে দিই, এই প্রকল্পের মাধ্যমে কিন্তু তিরিশ হাজার টাকা পর্যন্ত লোন দেওয়া হয় ব্যবসা করার জন্য বা স্বনির্ভর হওয়ার জন্য। তো এখান থেকেও যদি আপনারা লোন নিয়ে থাকেন, তাছাড়া এন এস এফ ডিসি প্রকল্পের নামও রয়েছে এই তালিকায়। অর্থাৎ প্রচুর এমন প্রকল্প রয়েছে রাজ্য সরকারের, যে প্রকল্পের মাধ্যমে ব্যবসা করার জন্য, নিজেদেরকে স্বনির্ভর করার জন্য কিন্তু লোন দেওয়া হয়ে থাকে। আর এই সমস্ত জায়গা থেকে যারা যারা লোন নিয়ে রেখেছেন তারা কিন্তু টাকা মেটাচ্ছেন না, সেই জন্যই কড়াকড়ি পদক্ষেপ। দেখুন, বলা হয়েছে অথচ এই প্রকল্পগুলিতে লোন পরিশোধের হার খুবই কম, অর্থাৎ এই সমস্ত প্রকল্প থেকে টাকা তো নিয়েছেন কিন্তু টাকা মেটাচ্ছেন না, মাত্র তিরিশ পার্সেন্ট থেকে পঁয়ত্রিশ পার্সেন্ট টাকা কিন্তু মেটাচ্ছেন সাধারণ মানুষ, অর্থাৎ ঋণের টাকার অর্ধেকের বেশি ফেরতই আসছে না। ফলস্বরূপ সরকারের উন্নয়নমূলক প্রকল্পগুলিতে সমস্যা দেখা দিতে শুরু করেছে। আর সেই জন্যই এবার কড়াকড়ি মনোভাব দেখাচ্ছে রাজ্য সরকার। যারা লোন দিচ্ছেন না তারা কিন্তু সাবধান হয়ে যান। তো পাশাপাশি বলা হয়েছে দেখুন, এমন অবস্থায় ঋণের টাকা উদ্ধার অভিযান করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। আগামী ডিসেম্বর মাস অবধি রাজ্যের ব্লকগুলিতে ক্যাম্প করে এই লোনের টাকা পুনরুদ্ধার করা হবে বলে ঠিক করা হয়েছে। তো বুঝতে পারছেন, ডিসেম্বর মাসের মধ্যেই কিন্তু এই টাকা শোধ করে দিতে হবে বা এই টাকা কিন্তু উদ্ধার করা হবে, এমনই কিন্তু সিদ্ধান্ত নেওয়া হয়েছে। ইতিমধ্যেই প্রত্যেক এলাকায় ক্যাম্প তৈরি হবে। আপনাদের এলাকায় হয়েছে কিনা অবশ্যই লিখে জানাবেন। দেখুন, বলা হয়েছে, জানা যাচ্ছে ইতিমধ্যেই রাজ্যের নানা জেলায় ক্যাম্পের মাধ্যমে ঋণের টাকা পুনরুদ্ধারের এই কর্মসূচি শুরু হয়ে গিয়েছে। যেমনটা আগেই আপনাদেরকে জানাচ্ছিলাম, বিভিন্ন এলাকায় কিন্তু ইতিমধ্যেই ক্যাম্প হচ্ছে এই লোনের টাকা শোধ করার জন্য বা তুলে নেওয়ার জন্য। পাশাপাশি বলা হয়েছে দেখুন, জানা যাচ্ছে এখনও অবধি দক্ষিণ চব্বিশ পরগনা জেলায় পঞ্চাশ লক্ষ টাকা পুনরুদ্ধার করা হয়েছে। উত্তরবঙ্গের বেশ কিছু জেলাতেও ইতিবাচক ফলাফল দেখা যাচ্ছে বলে খবর। বহু ঋণগ্রহীতা নিজেদের দায়িত্ব সম্বন্ধে সচেতন হয়ে লোনের টাকা ফেরত দিতে ইতিমধ্যে শুরুও করেছেন। পাশাপাশি বলা হয়েছে দেখুন, এই কর্মসূচির অন্যতম লক্ষ্য হল ঋণগ্রহীতাদের মধ্যে দায়বদ্ধতা সৃষ্টি করা। ঋণ শোধে উদাসীনতার বিরুদ্ধে কড়া পদক্ষেপ নেওয়া হলে অন্যান্য ঋণগ্রহীতারাও সতর্ক হবেন বলে আশা করা হচ্ছে। অর্থাৎ ধরুন কোনো মানুষ লোন নিয়েছেন, সে তিনি কিন্তু লোন মেটাচ্ছেন না, সেক্ষেত্রে রাজ্য সরকার যদি তার উপরে কড়াকড়ি পদক্ষেপ নেয় বা তাদের উপরে নেয়, সেক্ষেত্রে পরবর্তী সময় যারা নূতনভাবে ঋণ নেবেন বা লোন নেবেন তাদের মধ্যে কিন্তু একটা অবশ্যই অনুভূতি কাজ করবে যে লোনটা নিলে আমাকে লোনটা মেটাতে হবে, না হলে রাজ্য সরকারের তরফ থেকে বা সরকারের তরফ থেকে কড়াকড়ি পদক্ষেপ নেওয়া হতে পারে, শাস্তিমূলক পদক্ষেপ কিন্তু নেওয়া হতে পারে। আর সেই জন্যই এই লোনের টাকা কিন্তু মেটানোর জন্য তারা আগ্রহী থাকবে। দেখুন, বলা হয়েছে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের অনুমান, এই ক্যাম্পগুলি যদি আরও জোরালো হয় তাহলে ঋণগ্রহীতাদের মধ্যে যেমন দায়বদ্ধতা তৈরি হবে, তেমনই অনাদায়ী ঋণের চাপও অনেকটা কমবে। তো বুঝতেই পারলেন বন্ধুরা, বর্তমানে রাজ্য সরকারের বিভিন্ন স্কিম থেকে যে সমস্ত মানুষরা লোন নিয়ে রেখেছেন কিন্তু এখনও পর্যন্ত সেই সমস্ত লোনের টাকা মেটাচ্ছেন না, তারা কিন্তু সাবধান হয়ে যান। লোনের টাকা না মেটালে কড়াকড়ি পদক্ষেপ কিন্তু আপনাদের উপর নেওয়া হতে পারে, সেক্ষেত্রে সমস্যায় পড়তে পারেন। তো বর্তমানে আপনারা রাজ্য সরকারের কোন প্রকল্প থেকে লোন নিয়েছেন বা কোনো প্রকল্পে লোন নিয়েছেন কিনা অবশ্যই নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। যদি আপনি নাও নিয়ে থাকেন সেক্ষেত্রে আপনার বন্ধুবান্ধব, আত্মীয় স্বজনদের সঙ্গে অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন, যাতে করে তারাও এই তথ্যটা জানতে পারে। ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটা ফেসবুকে হোয়াটসঅ্যাপে বেশি বেশি করে শেয়ার করবেন। ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করতে ভুলবেন না। ধন্যবাদ।